উনত্রিশে জুন ছিল আমার ছোট ভাইয়ের মাস্টার্স Ceremony. আলহামদুলিল্লাহ, ম্যানেজমেন্টে মাস্টার্স কমপ্লিট করেছে আমার ছোট ভাই পর্তুগাল থেকে। স্পেশালি এই সেরেমনির জন্যই আমার আম্মু ইতালি থেকে পর্তুগালে গিয়েছে সেরেমনির প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। ছাব্বিশ জুন আমার আম্মু ইতালি থেকে পর্তুগালে উদ্দেশ্যে রওনা দিয়েছিল। উনত্রিশ জুন যেন কোনোভাবেই আমার ভাইয়ের এই স্পেশাল দিনটা যেন মিস না করে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক প্রাউড ফিল করি। বিগত এক বছর আমার ছোট ভাই অনেক কষ্ট করেছে, শেষ পর্যন্ত ওর কষ্টটা সাকসেস হয়েছে। আমরা সবাই অনেক খুশি। সেরেমনির দিন ওর ফ্রেন্ড সার্কেলদের সাথে সবাই ওরা মেরুন কালার গাউন পরেছিল, সবাই ফটোশুট করে নিচ্ছিল। প্রত্যেকটা স্টুডেন্টই এখানে অনেক অনেক হ্যাপি। ওরা বিগত এক বছর ওদের অনেক দখল গিয়েছে। পর্তুগালের নোভা ইউনিভার্সিটি সবচেয়ে বেস্ট একটা ইউনিভার্সিটি। সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বিভিন্ন দেশ থেকে এই নোভা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে। সকাল থেকে বিভিন্ন ব্যাচ কিংবা ফ্যাকাল্টির Graduation ceremony শেষ করে আমার ভাইয়েরটা ছিল বিকাল সাড়ে পাঁচটার দিকে। সেরেমনির প্রোগ্রামটা লাইভেও সরাসরি সম্প্রচার করা হয়েছিল। আমরাও ইতালি বসে লাইভটা এনজয় করেছি। লাইভে সরাসরি আম্মু আর ছোট ভাইকে দেখতে পেরেছি, তাই মনে হচ্ছিল ওদের সাথেই আছি। সবচেয়ে আনন্দের ব্যাপার হলো আমার আম্মু তার ছেলের Graduation সেরেমনিটা অ্যাটেন্ড করতে পেরেছে, এটাই অনেক অনেক বড় ব্যাপার। আমার আম্মুর কষ্ট সাফল্য হয়েছে। আব্বু বেঁচে থাকলে আরো অনেক খুশি হতো। আরাফাতের জন্য অনেক অনেক শুভকামনা, আরো অনেক দূর এগিয়ে যাও এই দোয়া করি। Again congratulation to you. সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন ওর লাইফে আরো অনেক সাকসেস করে। যারা যারা দেশ থেকে বিদেশে পড়তে এসেছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধৈর্য ধরে এগিয়ে যাও, সফলতা ইনশাল্লাহ আসবেই। জীবন মানেই কষ্ট, কষ্টের পরে অবশ্যই সুখ আসবে। স্ট্রাগল করতে করতেই একদিন সবাই নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। সকল প্রবাসী স্টুডেন্টদের প্রতি রইল আমার প্রাণ ঢালা শ্রদ্ধা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।